অবশেষে এসিপি Palash সাহার মৃত্যু নিয়ে সমস্ত তথ্য আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এসিপি Palash সাহার মৃত্যুর পিছনে মূলত আসলে কে দোষীটা ছিল, মূলত মা দোষী ছিল না স্ত্রী দোষী ছিল। আপনারা জানেন যেদিন থেকে Palash সাহা এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তার পরবর্তীতে কিন্তু সকলে একজুটে দোষ দিতেছিলেন Palash সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে। কিন্তু তার পরবর্তীতে যখন সুস্মিতা সাহা লাইভে এসে এক দেড় ঘন্টার মতো তিনি বক্তব্য রাখলেন, তার পরবর্তীতে কিন্তু আপনারা সকলেই বলতেছেন বা সকলেই মানে এই বিষয়টা বলা বলি করতেছেন যে Palash সাহার মার এর পিছনে চরম একটা হাত আছে। কারণ Palash সাহাকে সবসময় তিনি তার নিজের করে রাখতেন, তিনি যা বলতেন এটাই Palash সাহার স্বাধীনতা। তিনি Palash সাহা ব্যক্তিগতভাবে কোনো স্বাধীনতা খাটাতে পারতো না এবং তার স্ত্রীও কোনো স্বাধীনতা খাটাতে পারতো না, সমস্ত স্বাধীনতা খাটাতো Palash সাহার মা। Palash সাহার স্ত্রী সুস্মিতা সাহা তিনি লাইভে এসে আরো অনেক কথাই বলেছেন, তিনি বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছেন, সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাহলে আপনারা মূলত বুঝতে পারবেন প্রকৃত দোষীটা আসলে কে। তো Palash সাহার স্ত্রী তিনি বলেছেন তিনি মানে ব্যক্তিগতভাবে তার স্বামীর সাথে একান্ত মুহূর্তে কিছু সময় কাটাতে পারতো না, সেখানেও এসে বাধা হয়ে দাঁড়াতো Palash সাহার মা। তার পরবর্তীতে তারা যদি হানিমুনে যেতে যাইতো সেখানেও মানে Palash সাহার মা এসে বাধা বাধা হয়ে দাঁড়াতো। মূলত তুচ্ছ বিষয়গুলো নিয়েই Palash সাহার মা খামাখা ঝগড়া করতো Palash সাহার সাথে এবং Palash সাহার স্ত্রীর সাথে। মূলত একটা ডাল রান্না নিয়ে যদি বলতো, স্বামী যদি বলতো স্ত্রীকে যে তোমার ডাল রান্নাটা অনেক ভালো হয়েছে, তুমি অনেক সুন্দর রান্না করেছো, এতেই মা নাকি রেগে যেত। তার পরবর্তীতে Palash সাহার সাথে ঝগড়া করতো এবং কি Palash সাহার বউয়ের সাথেও ঝগড়া করতো। মাছ কাটা, সামান্য একটা মাছ কাটা, এটা নিয়েও মানে মাছের টুকরো ছোট ছোট করে কেটেছে দেখে এটা নিয়েও নাকি ঝগড়াঝাটি করতো। তো হ্যাঁ, এ থেকেই তাদের মাঝে একটা ফারাক সৃষ্টি হতো, মানে শাশুড়ি এবং পুত্রবধূর মাঝে একটা ফারাক সৃষ্টি হয়ে গেল। প্রকার সুস্মিতা সাহা তিনি তার স্বামীকে বলল, এভাবে আর কতদিন, আমাদের সমস্ত কাজেই শাশুড়ি বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং আমি ছোট ফ্যামিলি সন্তান দেখে তোমার মা আমাকে দেখতে পারতেছে না, তো তোমার মাকে তুমি বোঝাও। কিন্তু Palash সাহা তিনি তো তার মা ভক্ত ছিলেন, তিনি তার মাকে প্রচন্ড ভালোবাসতেন, সে কারণেই তিনি তার মাকে কখনোই এই কথাটা বলতে চাইতো না বা কখনোই এই কথাটা বলতে পারতো না, মা তুমি আমাদের সংসারে বা তুমি আমাদেরকে এত বেশি জ্ঞান দিতে এসো না, তাহলে হয়তো বা তোমার পুত্রবধূ এই বিষয় নিয়ে রাগ করে। কিন্তু তিনি এই কথাটা তার মাকে বলতে পারতো না, কারণ তিনি মা ভক্ত ছিল। অতি মা ভক্ত থাকার কারণেই হয়তোবা তাদের সংসারে আজকে এই পরিস্থিতি হয়েছে, Palash সাহাকে এই দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। তো এখন মানে Palash সাহার স্ত্রীর কথাগুলো শোনার পরবর্তীতে প্রত্যেকটা লোক কিন্তু বলতেছে যে Palash সাহার মারিয়ার পিছনে দোষ ছিল, কারণ প্রত্যেকটা মানুষই বলতেছে, কারণ বলবে না কেন, আপনার মানে আপনার সন্তানকে যদি আপনি অতিরিক্ত ভালোবাসেন, আপনার আঁচলে সবসময় বেঁধে রাখতে চান, তাহলে অবশ্যই আপনার সন্তানকে বিয়ে করানোর প্রয়োজন ছিল না। কারণ বিয়ে করাতে হলে একটা সন্তান অবশ্যই তার স্ত্রীকেও ভালোবাসতে শুরু করবে, তখন সেই ক্ষেত্রে তার ভালোবাসাটা স্ত্রীর দিকে একটু বেশি যাবে। কারণ মাকে ভালোবাসতে গেলে স্ত্রী বেজার, স্ত্রীকে ভালোবাসতে গেলে মা বেজার। দাদা এখানে মূলত আমি একজনকে দোষী দিব না যে শুধু Palash সাহার মাই দোষী ছিল এবং Palash সাহার স্ত্রীর কোনো দোষ ছিল না, আবার Palash সাহার স্ত্রীর দোষ ছিল, Palash সাহার মার কোনো দোষ ছিল না। কারণ এখানে শুধু আপনারা একতরফাভাবে একজনকে দোষ দিলে হবে না, কারণ একতরফা কখনো দোষী হয় না, দোষ দুই তরফা করলেই তার পরবর্তীতে দোষী হয়। তবে Palash সাহার মৃত্যু থেকে আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারতেছি তিনি পরিবারের চাপে বা তিনি সংসারের চাপেই কিন্তু এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। বিশেষ করে এখানে তার মার অবদানটা বেশি ছিল, এটা আমাদের অস্বীকার করলে চলবে না, কারণ তার মা এই বিষয়টা জানার দরকার ছিল, কারণ তিনিও একটা সময় পুত্রবধূ ছিলেন, কারো না কারো পুত্রবধূ হয়ে তিনি এই শ্বশুরবাড়িতে এসেছিলেন। তার পরবর্তীতে তার স্বামীর সাথে একান্ত কিছু সময় কাটানোর প্রয়োজন ছিল, একাকিত্বভাবে ছেড়ে দেওয়া দরকার ছিল, কিন্তু সেই বিষয়টা তিনি করে না দেখে হয়তোবা Palash সাহা তার মার প্রতি বিশাল ভক্তি ছিল এবং মা ভক্ত ছিল, সে কারণে হয়তোবা তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। তবে এই সিদ্ধান্ত নেওয়া কখনোই উত্তম কাজ হতে পারে না। তো এই বিষয়ে মানে পুরো ঘটনার বিষয়ে আপনাদের মূল্যবান মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং ভিডিওর অতিরিক্ত পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেবেন, যেন সবাই বিষয়গুলো জানতে পারে এবং বুঝতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বরাবর মতো কথা কিন্তু একটাই, মন্দ কথা থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।